হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা একটা ইম্পর্টেন্ট রিভার্সাল চার্ট প্যাটার্ন নিয়ে আলোচনা করব। নাম হলো ট্রিপল বটম প্যাটার্ন। এই প্যাটার্নটা দেখলেই বোঝা যায় মার্কেট উপরে উঠতে চাই, কিভাবে কাজ করে, আইডেন্টিফাই কিভাবে করব আর কোথায় এন্ট্রি নিব, সবকিছু ক্লিয়ার বলবো আজকের এই ভিডিওতে। ট্রিপল বটম প্যাটার্ন কাকে বলে? ট্রিপল বটম হলো একটা Bullish reversal pattern, মানে মার্কেট যেখানে কন্টিনিউসলি নিচে যাচ্ছিল সেখানে এখনো আশা রয়েছে যে উপরে ওঠার। এই প্যাটার্নের মধ্যে প্রাইস তিনবার একই লেভেল থেকে বাউন্স করে, যা যেটাতে দেখায় যে বায়াররা ওই লেভেলে অ্যাক্টিভ রয়েছে। দেখুন এই চার্টে প্রাইস তিনবার একই সাপোর্ট লেভেল থেকে বাউন্স করছে, ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড, এই তিনটা, এটা হচ্ছে একটা সাপোর্ট লেভেল। এই সাপোর্ট লেভেল থেকে প্রাইসটা যখন একটা ডাউন ট্রেন্ডে আসছিল, এই ডাউন ট্রেন্ডের পরে ফার্স্ট একটা এখান থেকে একটা বাউন্স ব্যাক করার চেষ্টা করছে, আবার এখানে রেজিস্ট্যান্স রয়েছে, এই যে আমাদের একটা রেজিস্ট্যান্স লাইন, এবং রেজিস্ট্যান্স থেকে ধাক্কা খেয়ে আবার এখানে সাপোর্টে আসে, সাপোর্টে এসে আবার বাউন্স ব্যাক করে, আবার রেজিস্ট্যান্স থেকে এসে, এইভাবে তিনটে টপ বানায় এবং তারপরে একটা ব্রেকআউট দেয়। ব্রেকআউট থেকে একটা দারুণ একটা মুভ আমরা দেখতে পাই, যেখানে ট্রেন্ড রিভার্সাল হচ্ছে, মানে একটা একটা বুলিশ রিভার্সাল আমরা দেখতে পাচ্ছি ব্রেকআউটের পরে। এটাকে আমরা রেজিস্ট্যান্স লাইন বা নেক লাইন বলে থাকি। এর কি ক্যারেক্টারিস্টিক গুলো কি কি রয়েছে? ডাউন ট্রেন্ডের পর ফরমেশন হয়। দেখুন এখানে ডাউন ট্রেন্ড আসছে, তারপরে এর এখানে তিনটে তিনটে বটম ফরমেশন হচ্ছে, তিনবার লো ক্রিয়েট করার সময় একই প্রাইস লেভেলে করে, মোটামুটি ভাবে একই প্রাইস লেভেলে তিনবার লো ক্রিয়েট করে। নেকলাইন রেজিস্ট্যান্স ব্রেক করলে বুলিশ সিগন্যাল দেয়। নেকলাইন বা রেজিস্ট্যান্স এখান থেকে যেই ব্রেকআউট হবে একটা স্ট্রং ক্যান্ডেল দেখা যাবে, তার সঙ্গে সঙ্গে সেখানে একটা ভালো রিভার্সাল ট্রেন্ড বা বুলিশ ট্রেন্ড আমরা দেখতে পাবো। ভলিউম ইনক্রিজ থাকলে ব্রেকআউটের সময় ইনক্রিজ হবে। এই যখন ব্রেকআউট হবে শুধু ব্রেকআউটটা দেখে আমরা এখানে ট্রেড কিংবা ব্রেকআউট দেখবো না, এর সাথে সাথে আমরা পজিটিভ ভলিউম অবশ্যই দেখব। এটা একটা রিলায়েবল রিভার্সাল প্যাটার্ন, কারণ এটা বায়ারদের কনফিডেন্স বাড়াতে থাকে গ্র্যাজুয়ালি। কারণ বায়াররা এই জায়গাতে যখন বায়ারদের একটা কনফিডেন্স লেভেল বাড়ায় এবং বায়াররা খুব ভাবে অ্যাক্টিভ হয় এবং এখানে একটা বুলিশ মুভ দেখা যায়। এবারে প্রশ্ন হচ্ছে এন্ট্রি পয়েন্ট বা স্টপ লস কিভাবে এন্ট্রি লাইনের উপর ক্লোজ করে উইথ ভলিউমের সাথে, মানে আমরা কখন মানে এন্ট্রি পয়েন্টটা নিব, যখন নেকলাইনকে ব্রেক ব্রেক করছে, এই যে নেকলাইন নেকলাইনকে ব্রেক করছে, এই ক্যান্ডেলটা একটা ভালো স্ট্রং ক্যান্ডেল, এখানে আমরা নিব। অবশ্যই ব্রেক করছে মানে নিব না, এর সাথে সাথে একটা ভালো ভলিউম দেখব।
আর স্টপ লস কোথায় দেবো? স্টপ লস দেবো যে লাস্ট বটমের নিচে, যেমন এটা লাস্ট বটম, তিন নাম্বার বটম, এর জাস্ট এরকম নিচেতে আমরা এই জায়গাটাতে একটা স্টপ লস এসএল করব। টার্গেট, এখানে টার্গেট কিভাবে নেওয়া যাবে? টার্গেটের একটা ফর্মুলা বা ক্যালকুলেশন রয়েছে। Target is equal to neck line breakout price, মানে যদি ধরি এই জায়গাটাতে neck line line breakout price যদি ধরি এটা হচ্ছে দুশো টাকা হয়, ঠিক আছে, এবং নেক লাইনের ব্রেকআউট প্রাইস মানে এখান থেকে এখানে ধরুন নেক লাইনটা দুশো টাকা এবং এটা রয়েছে একশো আশি টাকা, তাহলে এই যে দুশো মাইনাস একশো আশি মানে এখানে হচ্ছে রেজিস্ট্যান্স মাইনাস সাপোর্ট যে লাইনটা রয়েছে, এখানে হচ্ছে যে আপনার এই যে কুড়ি টাকা, কুড়ি টাকা হবে এখানে নেক লাইনের সাথে দুশো প্লাস কুড়ি, यानी কি দুশো কুড়ি হবে আমাদের টার্গেট, টার্গেট ওয়ান। ওকে, আর স্টপ লস তো আপনাকে এখানে থার্ড বটমের এখানে স্টপ লসটা আমরা দেখে নিব। তাহলে ফর্মুলাটা কি রইলো আরেকবার আলোচনা করি। Target is equal to neck line breakout price plus neck line minus bottom level, মানে এই হচ্ছে বটম লেভেল, এই জায়গাটা হচ্ছে। তাহলে আমরা আমরা যদি এখানে রেজিস্ট্যান্স লাইন বা ব্রেকআউট বা নেক লাইন আমরা যদি বলি, এই জায়গাটাতে হচ্ছে দুশো টাকার প্রাইস, আর যদি এই নিচে যে বটম প্রাইস যে লেভেলটা রয়েছে বটমটা একশো আশির যে লেভেলটা রয়েছে একশো আশি, তাহলে এটার মধ্যে যে ডিফারেন্স হচ্ছে টোয়েন্টি ডিফারেন্স হচ্ছে। আমি এটা আরেকবার বুঝিয়ে দিই, এই টোয়েন্টিটা আমরা যে নেক লাইনের যে প্রাইসটা রয়েছে টু হান্ড্রেড, তার সাথে টোয়েন্টি অ্যাড করে two two zero target one, আমরা two two zero target one এর প্রাইস আমরা এটা ধরে চলবো। চলুন আরেকটা রিলায়েন্সের চার্ট দেখে, লাইভ চার্ট দেখে আমরা আরেকবার ব্যাপারটাকে ক্লিয়ার করে নিই। এটা হলো রিলায়েন্সের চার্ট, এবং রিলায়েন্সের যে চার্টটার মধ্যে আমরা দেখব, আমরা এটা ওয়ান ডে টাইম ফ্রেমে দেখছি, এই যে one day time frame, one day time ফ্রেমে দেখছি, এবং ওয়ান ডে টাইম ফ্রেমের মধ্যে এই যে তিনবার আমরা এখানে তিনটা বাটন বানাতে দেখেছি। তিনবার বাটন বানাবার পরে এই নেকলাইন এখানে রেজিস্ট্যান্স ব্রেক করে একটা দারুণ মুভমেন্ট বা ব্রেকআউট দিয়েছে দেখি। এবং আমরা যদি এখানে টার্গেট ক্যালকুলেশন করি, আপনারা দেখতে পাবেন, ধরুন এটা আমার এগারোশো পঁচাত্তর হচ্ছে, এই জায়গার যেটা সাপোর্ট লাইনে এগারোশো পঁচাত্তর, আর এখানে ব্রেকআউটটা হচ্ছে তেরোশো, তাহলে এগারো, তাহলে কি হবে আমাদের তেরোশো মাইনাস এগারোশো পঁচাত্তর, মানে হচ্ছে আমাদের এখানে হচ্ছে two sorry one two five, একশো পঁচিশ টাকার একটা রয়েছে। তাহলে একশো পঁচিশ টাকা হচ্ছে এখান থেকে একশো পঁচিশ টাকার ডিফারেন্স হচ্ছে, এই একশো পঁচিশ টাকা তেরোশোর সাথে অ্যাড হয়ে যাবে, তেরোশো প্লাস একশো পঁচিশ মানে হয়ে যাবে চোদ্দশো পঁচিশ টাকা আমাদের হবে টার্গেট ওয়ান, চোদ্দশো পঁচিশ, মানে এই জায়গাটা হচ্ছে কি আমাদের চোদ্দশো পঁচিশ টাকা হবে আমাদের টার্গেট ওয়ান। এটা হচ্ছে আমাদের T one, target one. দেখুন এই জায়গাটাতে এটা হচ্ছে আমাদের একটা টার্গেট হবে চোদ্দশো পঁচিশ। তাহলে রিলায়েন্সের এই চার্টটা থেকে বলছি। এবারে দেখুন যখন এখান জায়গাটাতে ব্রেক আউট নিচ্ছে, আমরা এরকম জায়গাতে যখন আমরা এন্ট্রি নিব, আমাদের এন্ট্রি পয়েন্ট হবে। তার সাথে সাথে দেখুন যেহেতু ওয়ান ডে টাইম ফ্রেমের one two three four five পাঁচ দিন একটা দারুণ গ্রিন ভলিউম দেখা যাচ্ছে এবং একটা মানে বেশ ভালো ভলিউমে এখানে ট্রেড হচ্ছে এবং এখান থেকে আমাদের বোঝা যাচ্ছে যে বায়াররা কত অ্যাক্টিভ রয়েছে, যে এখান থেকে একটা জবরদস্ত ব্রেকআউট দিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি তেরোশো থেকে চোদ্দশো পঁচিশ, প্রায় চোদ্দশো পঁচিশ নয় চোদ্দশো ছাপ্পান্ন পর্যন্ত একটা দারুণ একটা মুভ রিলায়েন্সের মধ্যে দেখা গেছে। আপনি যদি কোনোদিন কোনো এই ট্রিপল বটম প্যাটার্ন ইউজ করে কোনো ইন্ডেক্সে বা স্টকে ট্রেড নিয়ে থাকেন তো কমেন্টসে অবশ্যই জানাবেন। এর কনক্লুশনটা কি, এবার আমরা দেখব যে ট্রিপল বটম প্যাটার্নের যে একটা কনক্লুশনটা কি আছে। ট্রিপল বটম প্যাটার্ন একটা পাওয়ারফুল সিগন্যাল দিয়ে থাকে রিভার্সালের জন্য। যদি প্রপারলি আইডেন্টিফাই করা যায় তাহলে বলা যেতে পারে যে একটা ভালো প্রফিটেবল ট্রেড হতে পারে। এবং আবার বলি, আপনি যদি কোনোদিন এই ট্রিপল বটম প্যাটার্ন ইউজ করে আপনি যদি কোনো ট্রেড নিয়ে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ শেয়ার মার্কেটের মতন কমপ্লিকেটেড জিনিস আমরা ইজি ভাবে বাংলা ভাষায় বানিয়ে থাকি। এবং এর জন্য ধন্যবাদ, thank you very much. আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। Thank you, Joy Hind.